আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পরে আবার গ্রামে আসলাম। আজকে আমার মেজু চাচার মৃত্যুবার্ষিকী, এর জন্য আসা হলো। মিলাদ মাহফিল হবে, তাই গ্রামে আসা হলো মিলাদের জন্য। পুরান বাড়িতে আমাদের অনেকদিন পরে পুরান বাড়িতে গেলাম। এটা আমাদের পুরান বাড়ি। মিলাদ মাহফিলের আয়োজন হয়েছে। দুই বছরের মৃত্যুবার্ষিকী মেজু চাচার। খিচুড়ি রান্না করেছে, সবাই একসাথে খাবে। এক ডেক খিচুড়ি রান্না করেছে মিলাদ মাহফিলের জন্য। মিলাদ পড়ানো হচ্ছে হুজুরে। মিলাদের পরে খিচুড়ি খাওয়ানো হবে। সবাই খাওয়া দাওয়া করছে, মিলাদ শেষ হয়ে গেছে। মহিলারা ঘরের ভিতরে বসছে, পুরুষরা বাইরে বসছে। এটা আমাদের বাড়ির উঠান। এই বড় ঘরটা, এটা আমাদের ঘর, পুরন বাড়ির ঘর। এইখানে আমার বিয়ে হয়েছে, আমার বোনের বিয়ে হয়েছে, আমার ভাই বিয়ে করছে। এ বাড়িতে আমাদের অনেক স্মৃতি আছে। এই উঠানে বসে সব অনুষ্ঠান হয়েছে, প্যান্ডেল করেছিল বিয়েতে। এগুলো সব আমাদের আত্মীয় স্বজন পুরান বাড়ির। ঘরের ভিতরে বসছে চাচাতো বোনের বান্ধবীরা সবাই, মহিলারা সবাই ঘরে বসছে, খাওয়া দাওয়া করছে। পুরুষরা বাহিরে খাওয়া দাওয়া করছে।
এটা আমাদের ঘর ছিল। এটা আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে বসে আছে। এই ঘরে আমাদের অনেক স্মৃতি আছে, ছোট থেকে বড় হওয়া, সবাই একসাথে বিয়ে হওয়া, সব কিছুই এই ঘরে স্মৃতি। এই বাড়িতে, এই উঠানে সব অনুষ্ঠান হয়েছে। মিলাদ মাহফিল শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আমাদের বাসা থেকে কাছেই, দুই মিনিট সময় লাগে, সর্বোচ্চ পাঁচ মিনিট। মিলাদ শেষ হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে। এখন চলে যাব আমাদের বাসায়। আমার আব্বা এই জাম্বুরা গাছটা লাগিয়েছিল, জাম্বুরা হয়েছে। আম গাছ আছে, নারকেল গাছ আছে, পেয়ারা গাছ আছে, শরীফা গাছ আছে। এ বাড়িতে অনেক গাছ আছে। অনেক মানুষের সাথে দেখা হলো অনেক দিন পরে, সবার সাথে সবার সাথে কথা বললাম, একসাথে সবাই খাওয়া দাওয়া করলাম। এই বাড়িতে মানুষ বেশি, তাই আমার ভাইয়ের মেয়ে যাবে না, যাওয়ার কথা বলতেছি, বলতেছে যাবে না। বিক্রমপুরে এমন টিনের ঘর থাকে, এখন বিল্ডিং হয়েছে, আগে বেশিরভাগ বাড়িতে টিনের ঘর ছিল। এটা বিক্রমপুরের ঐতিহ্য। আমি বিক্রমপুরের মেয়ে। চলে যাচ্ছি বাড়িতে, এ বাড়ি থেকে নতুন বাড়িতে। সবার সাথে দেখা হলো, কথা হলো, ভালোই দিনটা কাটলো। এখন গ্রামে ধানের সিজন, ধান কাটতেছে। ধান কাটার পরে আবার আলু বোনা হবে জমিতে।
পিছনেরটা আমার নানির বাড়ি, খালার বাড়ি, সব একসাথেই পাশাপাশি বাড়িগুলা, বেশি দূরে না। এখানে জমি ভরে ভরে বিক্রি করছে, ধান কাটা হচ্ছে। এই জমিনে ধান কাটা হয়ে গেছে, বাকিগুলা কাটা হচ্ছে, তারপরে আলু বোনা হবে। এটা আমাদের বাড়ির রাস্তা, নতুন বাড়ির রাস্তা। এসে পড়লাম বাড়িতে। এখন সবাই একটু রেস্ট নিব, তারপর বিকেলে আবার ঘুরতে বের হব। ঢাকায় তো বিকেলে কোনো জায়গায় যাওয়া হয় না, গ্রামে আসলে বিকেলবেলা হাঁটাহাঁটি করা হয়, একজনের বাড়িতে আরেকজন যায়, সবার বাড়িতে যাওয়া হয়, আশেপাশে বাড়ি, আত্মীয় স্বজন সবাই, সবার সাথে দেখা হয়, কথা হয়। ঢাকা তো যার যার ঘরের ভিতরে সবাই থাকে, কেউ ঘরে কেউ যায় না প্রয়োজন ছাড়া। এই জায়গাটা জমিন ছিল, ভরে এখন মুরগির ফার্ম দিয়েছে নতুন করে, ব্রয়লার মুরগির ফার্ম। মুরগির লালন পালন করা হয় এখানে। এটা আমাদের বাড়ির পাশেই একজন ধান উঠিয়েছে, ধানের খড় এইগুলা ছেলে মেয়েরা খেলাধুলা করছে এটার উপরে উঠে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুই দিনের জন্য আসছি, তারপর আবার চলে যাব ঢাকায়। মিলাদের জন্য আসছিলাম। এই জায়গাগুলো জমি ছিল, এখন ভরে ভরে বিক্রি করছে, যার যার জায়গা সে সে বাউন্ডারি দিছে, যে নেট কাপড় দিয়ে।
নরম তো এই জায়গাটাতে সবাই লাফালাফি করছে, বাচ্চারা আসতে চায় না বাসায়, যাওয়ার কথা বলতেছে কিন্তু আসবে না। আসসালামু আলাইকুম।